আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের দেশে এসে পৌঁছেছেন মিজানুর রহমান আজহারী সাহেব। আলহামদুলিল্লাহ অনেক দিন পর দেশে এসেছেন মিজানুর রহমান আজহারী সাহেব। আপনারা জানেন, বিগত সরকার স্বৈরশাসক হাসিনার আমলে সেই যে গেছেন অন্য দেশে, তিনি আজকে এসে পৌঁছেছেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। আবারও দেখা যাবে প্রিয় মুফাসসিরকে কোরআনের ময়দানে। খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন কোরআনের ময়দানে উনি কোরআনের মূল্যবান বক্তব্য দিবেন। প্রিয় বন্ধুরা, খুব শীঘ্রই আপনারা তাফসির মাহফিলে দেখতে পাবেন আমাদের প্রিয় রাহবার মিজানুর রহমান আজহারী সাহেব। তো প্রিয় বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আজহারী সাহেব যেন সুস্থ থাকে। এরকম আরও বড় বড় যে সমস্ত আলেম উলামা আছে সবার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই যেন সুস্থতার সাথে দিনের খেদমত করতে পারে। আজকে আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।